লেভেল একটাই বারিশকা লেভেলের, এই যে এই যে অরিজিনাল বারিশকা,
বারিশকা লেভেলে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ দেখছেন দারুণ। কত করে ভাই এগুলো? এটা একটু দেখান তো লম্বা করে খুলে।
এটা দিচ্ছি। এই যে
হুম, এই দেখেন,
এই যে সাইজ রিশু আপনার সব কিছুই আপনার ই করে দেওয়া আছে।
ওরে ভাই রে ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাল।
জি, এগুলো শিপমেন্ট ক্যান্সেলের মাল, এটা মাল আছে দুই হাজার পিস।
হ্যাঁ, শিপমেন্ট ক্যান্সেল। দুই হাজার পিস আছে।
জি, কেউ যদি চারশো পাঁচশো করে নেয় তাহলে আপনার একশো পঞ্চাশ টাকা, আর ফুল প্যাকেজ নিলে পরে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ করে ফুল প্যাকেজ নিলে একশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
এগুলা সব এরকম কার্টুন করা, পলি দিয়ে একবার ইনটেক করা।
এই যে দেখেন কার্টুন করা কিন্তু, এই যে কার্টুনে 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 নিতে পারবেন। এই যে দেখছেন পলি করা এরকম, হ্যাঁ কার্টুন একবারে পলি করা, হ্যাঁ সব হ্যান্ডটেক ট্যান্ডটেক করা, মাত্র একশো তিরিশ টাকা করে পুরো কোয়ান্টিটি নিলে।
হুম, এই যে এরকম এই একবারে সব ইয়ে করা, হ্যান্ডটেক ট্যান্ডটেক করা সব,
আর যদি আপনি দুইশো তিনশো পিস করে নেন তাহলে হলে কত?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে। আচ্ছা, তারপরে ভাই
তারপরে আছে যে এটা হচ্ছে বয়েজের ফুল স্লিপের মাল, এখন সবচেয়ে হিট এগুলা।
হুম Hit collection.
জি জি, এই যেরকম কালার আছে বিশ পঁচিশটার উপরে, যেরকম কালার আছে।
হুম, বিশ থেকে পঁচিশটার উপরে কালার হবে।
জি জি, আবার এই যেগুলা মোটা বাচ্চাদের আছে, মিনি এক বছর থেকে শুরু করে আপনার দশ বছর পর্যন্ত আছে।
হ্যাঁ হুম, তাই না?
জি, এই যে অনেক ফ্যান্সি ফ্যান্সি মাল এগুলা।
এই যে দেখেন, হুম, একবারে ফ্যান্সি কালেকশন।
জি, এই যেরকম
হুম, কত করে দেবেন ভাই এগুলো?
এটা একদম চল্লিশ টাকা, কেউ যদি ফুল প্যাকেজ নেয় দুই টাকা কম, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা করে। কত পিস আছে এনে মাল?
হ্যাঁ, এটা মাল আছে তাও প্রায় দুই হাজার, দুই হাজার কাছাকাছি।
দুই আড়াই হাজার পিস আছে।
জি, আর এটা হলো টি শার্ট,
আচ্ছা, হুম,
মেন্সের টি শার্ট, এই যে।
মেন্সের টি শার্ট। হ্যাঁ
জি, এই যে এটার বিন আট নয়টা কালার আছে, প্রিন্ট আছে, সলিড মিলে আছে।
হুম, আট নয়টা কালার হবে।
জি,
হুম,
এটা তো দেখালাম। এটা পড়বে একদম, কেউ যদি নেয় হাজার খানেক মাল আছে, একদম চল্লিশ টাকা পড়বে। ফিস নিল একদম শুধুমাত্র চল্লিশ, হ্যাঁ শুধু চল্লিশ, শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ নাকি? শুধু চল্লিশ না একশো চল্লিশ? কি কয় ভাই? হ্যাঁ, এগুলো তো আপনার নিম্নে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এই যে এরকম সামনে সামনে শীতে শীতের মাল আইবো, গরমের মাল এখন ছাড়ি দিব কম রেটে।
ছাড়িয়ে দেবেন নাকি?
জি জি জি, এটা এক হাজারের মতো আছে।
হ্যাঁ, কত পিস আছে মাল? এক হাজারের মতো মাল আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, একদম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
জি, এর আগের ভিডিও ছিল এটা ষাট টাকা,
হ্যাঁ, বিশ টাকা কমাই দিয়েছেন ডাইরেক্ট।
বিশ টাকা কমাই দিছি এখন শীতের মাল আসবে এর জন্য। আর এই যে এগুলো পোলো শার্ট আছে।
হ্যাঁ, পোলো শার্ট না?
জি,
হুম, কি খোঁজ দিচ্ছেন ভাই?
এই যে পোলো শার্ট, জি যেরকম রেড কালার আছে, এটা মাল আছে পনেরোশো ষোলোশো মাল হইব।
পোলো শার্ট না? হুম, পনেরোশো ষোলোশো মাল আছে।
যে এগুলার ভিতরে আছে,
হুম,
এটা কালার আছে অনেকগুলা, এই যে এগুলার বিন আছে।
অনেকগুলো কালার হবে না?
জি, এই যেরকম
হুম, কত করে দেবেন ভাই এগুলো?
এটা দিব একদম এর বিন দশটা পনেরোটার উপরে কালার আছে এরকম।
দশ পনেরোটার উপরে কালার হবে। হ্যাঁ, কত করে দেবেন ভাই?
জি জি, এটা একদম আপনার এর আগে দিছিলাম পঁচাত্তর টাকা, এখন নিলে পরে কেউ যদি এখন নিয়ে যায় একদম ষাট টাকা।
ষাট টাকা না?
জি,
আগে পঁচাত্তর টাকা করে ছিল, এখন নিলে একদম ষাট টাকা করে নিতে পারবেন।
এখন একদম ষাট টাকা।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
জি, সামনে শীত আইতাছে, এর জন্য মনে করেন কম দামে ছাড়ি দিতেছে।
আচ্ছা ভাই, সরাসরি একটু অ্যাড্রেসটা বলে দেবেন যদি যারা সরাসরি আসতেছে।
আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি, Sonia market.
হ্যাঁ, Sonia market, সোনিয়া মার্কেট আইসা বাইপাইল বগাবাড়ি আইসা আমার ওই যে এই যে স্ট্যান্ড, এই যে দেখছেন এই মেইন রোড, এই মেইন রোডের এখানে আইসা আপনি ফোন করলেই হবে।
জি, আমার বগাবাড়ি স্টে
হ্যাঁ, ফোন করলেই হবে। এই যে দেখেন একটা মেইন রোডের একটা দোকানের পরেই কিন্তু এই যে আউয়াল ভাইয়ের দোকান।
মেন রোডে একটা দোকান পরেই।
তা আপনারা আসবেন সরাসরি আউয়াল ভাইয়ের থেকে কাছ থেকে এগুলো নিতে পারবেন, অথবা ভিডিও কল দিয়ে দেখা না নিতে পারবেন। তা বিশেষ করে যারা আসলে ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন, খুচরা আমরা এখানে বেশি না, খুচরার জন্য যোগাযোগ করবেন না।
আবার
জি,
আবার এই যে এটা আছে আপনার হচ্ছে সলিড টি শার্ট, এটা পড়বে একদম ষাট টাকা।
হুম, ষাট টাকা না?
জি, এগুলা মাল ফ্রেশ ইনটেক, কালার আছে যেরকম বিশ পঁচিশটা, অনেকগুলা কালার আছে যেরকম।
কালার আছে কটা? অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে, ফ্রেশ মাল মাত্র ষাট টাকা করে না?
জি, ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা করে। আচ্ছা, তারপরে ভাই
তারপরে যে এগুলা দেখা যায়, এগুলা পোলো শার্ট।
এলে কি ভাই আবার পোলো শার্ট না?
জি, এই যে এরকম অনন পলি করা আছে, আর আপনার বিলিস্টার পলি করা, যে এরকম বিলিস্টার পলি করা মাল।
হুম, মিনিস্টার পলি করা না?
জি,
আচ্ছা, একটা দেখেন তো।
এই যে এরকম অনেক সুন্দর, এই যে এরকম কপ করা প্রত্যেকটা মালই।
হুম হুম,
এটা পড়বো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
গতবারে মাল শুধু কারাগারে চলছে এইটা।
কারাকারি অফার চলছিল নাকি?
হ্যাঁ, এই যে ফুল কার্টুন সব ব্লিস্টার পলি করা আপনার ইয়া পাঁচ পিসের, কেউ যদি নেয়, যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা ফুল প্যাকেজ নিলে।
জি, ফুল প্যাকেজ নিলে
আর যদি আপনি এক মনে করেন এক কার্টন নেন, দুই কার্টন নেন, তাহলে আপনার প্রাইস পড়বে
এক কার্টুন দুই কার্টুন নিলে পরে একদম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে তাহলে, ঠিক আছে।
জি, কালার আছে অনেকগুলা, এই যেরকম কালার আছে, এই যে এগুলা কালার আছে, সব হ্যান্ডটেক করা আর ইয়া করা যেরকম।
হুম, হ্যান্ডটেক করা, এই যে দেখছেন একবারে দারুণ দারুণ কালেকশন, হ্যাঁ ফ্রেশ কালেকশন পাইবেন,
জি, আবার এই যে ওয়ান পিস করে ইয়া কাল ওয়ান বাই পলি করা আছে, এই ব্লিস্টার পলি বেশি হবে,
ওয়ান বাই ওয়ান পলি করা। হুম, এই যে দেখেন, ঠিক আছে। তা ব্লিস্টার পলিটা বেশি, তা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন।
এই যে সাইজ বেশি করে। জি, আর একটা আছে,
আনতে আছেন ভাই, বস্তা আছে না?
এগুলা গার্লস গার্লসের ফ্রক ভাই এগুলা।
গার্লসের ফরক না?
হ্যাঁ, এইচ এন এম এর গার্লসের ফ্রক এটা।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে কালার আছে অনেকগুলা, বিশ পঁচিশটার মতো কালার আছে এটা।
বিশ থেকে পঁচিশটা কালার হবে না,
জি, পাঁচ বছর থেকে আপনার পনেরো ষোলো বছর পর্যন্ত আছে যেরকম।
তাই না?
জি,
এই যে দেখেন অনেকগুলো কালার কালেকশন আছে,
এটা এটা অরিজিনাল এইচ এন এম এর, এই যে এই যে লেভেল।
একবারে অরিজিনাল। হ্যাঁ, এইচ এন এম এর।
জি জি, এটা তো একশো বিশ টাকা বেচা লাগে একবারে।
কত করে ভাই এগুলো? ভাই কত করে দেবেন একবারে?
মনে করেন কেউ যদি সব করে নেয়, এটা আছে পাঁচ ছয়শো পিস মাল, একদম পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকা না?
জি, অনেকগুলা কালার এই যেটা শুধুমাত্র পঁচানব্বই টাকা।
শুধুমাত্র পঁচানব্বই টাকা করে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখ
ফ্রক এত কম রেটে পাওয়া যায় না, এই যে এরকম হ্যান্ডটেক মারা মালও আছে।
হ্যান্ডটেক মারা মালও আছে।
জি,
হ্যাঁ, এত কম রেটে কিন্তু পাইবেন না, দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এটা বিশ পঁচিশটা কালার আছে, যেরকম ডিজাইন করা আছে।
হুম, এই যে দেখেন।
টি শার্ট আছে যেগুলার ভিতরে, এটা অল ওভার প্রিন্টের মাল, স্টেপ আছে যেরকম অল ওভার প্রিন্ট আছে।
হুম হুম হুম,
এরপরে এই যে এই যে এগুলা প্রিন্ট আছে, এটা আছে পনেরো ষোলোশো পিস মাল আছে যেটা, হ্যাঁ, এটা বিশ পঁচিশটা কালার আছে।
কালেকশন তো অনেক ভাই, এটার কালার, তাই না? হুম,
এটা পড়বে একদম ফিস পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা না?
কেউ যদি পাঁচশো ছয়শো নেয় পঁয়ষট্টি টাকা, আর যদি এক দুইশো পিস নেয় একদম সত্তর টাকা। এই যে এরকম, হ্যাঁ, এদের
মানে যদি যত বেশি নেবেন প্রাইসটা তত কমবে কিন্তু ভাই, আর যদি যত কম নেবেন প্রাইসটা বাড়বে।
এদের এদের এরকম আট দশটা কালার আছে, বিশটা পঁচিশটার উপরে কালার আছে।
আচ্ছা, হুম,
এটা আপনার মিনিমাম একশো পিস নিলে পরে সত্তর টাকা, আর উপরে নিলে পঁয়ষট্টি টাকা।
উপরে নিলে পঁয়ষট্টি টাকা।
আর এই যেগুলো হাওয়াই শার্ট, জি হাওয়াই শার্ট এগুলা, এই যে এগুলার ভিতরে কালার আছে।
হাওয়াই শার্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে হাওয়াই শার্ট তো অনেকগুলো। হ্যাঁ,
জি, এটা আছে ছয় সাতশো পিসের উপরে আছে যেরকম।
হুম,
আবার কটন আছে, হাওয়াই শার্ট কম, এই যে অল ওভার প্রিন্টের আছে,
কটনও আছে। হুম, স্টবের মধ্যে আছে মনে হয়।
স্টেপের ভিতরে আছে, এই যে অল ওভার প্রিন্টের লেটারিং সিস্টেম এগুলা।
হুম, লেটারিং সিস্টেম। হ্যাঁ,
জি জি, এই যে এগুলা সব ফ্যাশন ওভার মালে দেখেন।
একবারে দারুণ কালেকশন। আচ্ছা, এগুলো কত করে দেবেন ভাই?
এগুলা এগুলা পড়বো একদম, এর আগের ভিডিও দেওয়া ছিল একশো পঞ্চাশ টাকা, কেউ যদি সব নেয় তাহলে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
মিনিমাম একশো পিস নিলে চল্লিশ টাকা পর্যন্ত রাখা যাবে, একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ টাকা করে। তারপরে?
তারপরে এগুলা টি শার্ট এটাল গ্রুপের,
হুম,
যে এই জার্সি টি শার্ট এটা যদি কেউ নেয় আপনার একদম ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা না?
হ্যাঁ, আর এটা হলে এটাল গ্রুপের এগুলা নিলে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি।
সব খুলে দেখেন, সম্ভব না বান্ডিল করা।
হ্যাঁ, এই যে এগুলো একটা টান দিয়ে একটু বাইর করে দেখেন তো একটা।
এগুলা এই যে এগুলা সব যারা লেভেলের দশ বছরের থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত যেগুলা ডপ শোল্ডার, হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
পনেরো বছর পর্যন্ত পঁয়ষট্টি টাকা না?
এগুলো অনেকগুলা কালার আছে,
অনেকগুলো কালার কালেকশন আছে, খালি শুধু যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে।
এগুলো ডপ শোল্ডারের, আবার সলিডও আছে, এগুলো একদম পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তারপর
তো যে প্যান্টটা দেখাই।
ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আউয়াল ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভাই ভালো আছি ভাই। বরাবরের মতো ভাই অনেক একবারে মাশাআল্লাহ সব ধরনের কালেকশন মনে হয় আছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্যান্টের আইটেম একটু কম কম আছে।
আচ্ছা যাক, প্যান্ট অন্য আইটেমটা বেশি আছে আজকে আবার প্যান্টের চেয়ে নাকি?
জি জি জি
আচ্ছা, বরাবরই এই আইটেম থাকে, মানে আজকে একটু সাজানো গুছানো আছে নাকি?
জি জি।
আচ্ছা যাক, তাহলে আমরা আজকে প্রথম কোনটা দেখাবো ভাই?
বয়েজের সুইপ শার্ট দেখাই।
আচ্ছা,
এই যে এগুলা ইনটেক মাল, এটা এটা আপনার দুই বছর থেকে পাঁচ ছয় সাত বছর পর্যন্ত আছে।
হুম, আছে, হুম,
জি, এটা আছে আপনার দুই আড়াইশো পিস মাল আছে, যেরকম অন জি এরকম অন অন পলি করা আছে।
দুই আড়াইশো পিস অন বাই অন পলি করা না?
হ্যাঁ, কালার আছে আট দশটার উপরে।
হুম,
এগুলা পার পিস রেট পড়বো একদম পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
জি, এগুলা নব্বই পঁচানব্বই টাকা বেশি, পঁচাশি।
পুরোটা নিলবেন পঁচাশি টাকা করে নিতে পারবেন।
পুরা পুরাটা নিলে আশি টাকা একদম।
হ্যাঁ, পুরোটা নিলে আশি টাকা।
জি, আর এই আর এই যে এগুলার ভিতরে পোলো শার্ট আছে, দেখেন এই যে সব হ্যান্ডটেক ম্যান্টেক মারা।
আচ্ছা, যারা নেবেন পুরোটা নেবেন। হ্যাঁ,
হ্যাঁ জি জি, এই যে
হ্যান্ডটেক করা। হ্যাঁ, দেখান তো কয়েকটা।
এই যে এগুলার ভিতরে টিফিন কলার কিছু আছে যেরকম।
হুম, এই যে টিফিন কালার, হুম,
জি, আবার এই যে এই যে এগুলার ভিতরে এরকম এমবোস করা আছে, এগুলা এক্সপোর্টেরটা।
এমবস করা,
জি জি, এই যে এরকম এমবোস আছে পিছে।
হুম,
আবার চিলিপে যেরকম এমবোস আছে।
স্লিভে এমবস আছে না?
জি,
হুম,
সাদাটা তো দেখেছি না। এই যে এগুলার ভিতরে আছে কিছু।
এগুলো এমবস করা আছে না?
জি, এগুলা একশো ষাট টাকা বেচি আপনার, এমনি যদি কেউ আসে তাহলে একশো দশ টাকা ফিক্সড এগুলা।
একশো দশ টাকা করে না?
হ্যাঁ, একশো দশ টাকা। এই যে কালার দেখেন, এই যে এটা ছয় সাতশো পিস মাল আছে।
ফিক্স। কত পিস আছে ভাই কোয়ান্টিটি? ছয় সাতশো পিস আছে, যে নেবেন একবারে নিয়ে নিতে পারেন, আর একটু কমাই দেবেন ভাই চাইলে।
জি জি জি। আবার এই যে একটা কালার আছে, এই যে
হুম,
ফুল প্যাকেজ নিলে একশো টাকা করে রাখা যাবে জান।
ফুল প্যাকেজ নিলে একশো করে নিতে পারবে একবারে।
জি জি, পাঁচশো সাড়ে পাঁচশো পিস মাল আছে এটা।
হ্যাঁ, পাঁচশো সাড়ে পাঁচশো পিস আছে, নিয়ে নেবেন একবারে নিয়ে নেবেন, নিয়ে আপনি মানে কম দামে বেচতে লাগবেন আবার।
জি জি। আর বয়েজ গার্লসের যেগুলা টি শার্ট আছে,
হুম,
এই যে এগুলোর ভিতরে এটা আপনার দুই বছর থেকে দশ বছর পর্যন্ত আছে।
বয়েজ গার্লস তাই না?
জি, এই যে এরকম প্রিন্ট হবে।
হুম, প্রিন্ট আছে এরকম,
জি, পনেরো বিশটা প্রিন্ট আছে এরকম।
পনেরো থেকে বিশটা প্রিন্ট হবে।
জি জি, এই যে এরকম,
হুম, জি,
এই যে এরকম কালার করা আছে, যে এরকম বান্ডিল, এই যে।
কালার আছে এরকম বান্ডিল আছে না?
জি জি, এটা একদম চল্লিশ টাকা রাখা যাবে।
আচ্ছা, কত করে এগুলো? চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে নিতে পারেন।
জি,
জি, তারপরে
এরপরে গার্লসের যেগুলো প্যান্ট আছে,
হুম,
এই যে এরকম কালার হবে,
গার্লসের প্যান্ট, হ্যাঁ,
এই যে এরকম কালার হবে।
এরকম কালার,
জি, এই যে এই যে এগুলার ভিতরে যে এরকম, এগুলা গার্লসের, আপনি যারা লেভেলের টার্কিসের মাল, এই যে।
হুম, টার্কিসের, জারা লেভেলের।
জি জি, এটা যারা লেভেল, একটা লেভেলের,
ও ওরে ভাই রে, দারুণ তো ভাই, একবার কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর মাল।
কত করে?
জি, এটা একদম পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা করে। কত পিস আছে ভাই?
জি জি, এটা আছে এক দুশো পিসের মতো আছে।
দুইশো পিস আছে, দুইশো পিস নিতে হবে, পুরো দুইশো পিস নিতে হবে।
জি জি। আবার বয়েজের যে এরকম বান্ডিল করা আছে, যে এরকম পঞ্চাশটা করে বান্ডিল করা আছে, একদম চল্লিশ টাকা এটা।
পঞ্চাশ টাকা করে বান্ডিল না? এরকম বান্ডিলে বান্ডিলে নিতে পারবে পঞ্চাশটা?
হ্যাঁ, মিনিমাম এক বান্ডিল নিতে হবে চল্লিশ টাকা।
আচ্ছা, এক বান্ডিল নিতে পারবেন সর্বনিম্ন, সর্বনিম্ন চল্লিশ টাকা করে।
আর যদি কেউ আপনি পাঁচশো এক হাজার নেয় তাহলে পাঁচ টাকা মাইনাস, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
আরও পাঁচ টাকা কমাই দেবেন নাকি লেস করে দেবেন? আচ্ছা জি। তারপরে ভাই প্যান্ট তো দেখছি অনেক।
হ্যাঁ, প্যান আছে যে এটা ইংলিশ লন্ডির আছে, এটা আছে ছয় সাতশো পিস মাল আছে, এটা একটা লেভেলের, একটাই কালার।
হুম, ইংলিশ লন্ডি না? হুম, কত করে এটা?
এটা আটশোশোর মতো মাল আছে। এটা যদি কেউ নেয় একদম একশো আশি টাকা, একশো আশি টাকা এভারেজে নিতে হবে সবগুলা নিলে।
হুম, একশো আশি না? একশো আশি করে এভারেজ,
আর যদি দুই একশো নেয় তাহলে দুইশো টাকা ফিক্সড।
দুশো করে। হুম, একশো দুশো নিলে আপনি দুশো করে পড়বে, আর যদি পুরো কোয়ান্টিটিটা নেন একশো আশি টাকা করে নিতে পারবেন।
আর জি, আর আছে যে এটা হলে আপনার গ্যান্ডিং এর প্যান,
ছয় সাতশো মাল আছে। হুম,
এগুলো স্টিচ মাল ন্যারো শেপের।
ন্যারো সেভেন না?
জি,
হুম,
এটা আপনার চার পাঁচটা কালার আছে যেরকম।
চার থেকে পাঁচটা কালার।
জি, যেরকম এগুলো ন্যারো শেপের মাল।
হুম, এই যে দেখেন। হুম,
এটা পড়বো তিনশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবো লাস্ট।
তিনশো বিশ টাকা না?
এটা তিনশো পঞ্চাশ ষাট টাকা বেচি, এটা তিনশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবো।
হুম,
কালার আছে যেরকম পাঁচ ছয়টা কালার আছে যে।
পাঁচ ছটা কালার হবে।
জি জি, এরকম।
হুম, তারপরে ওই কোনায় কি ওগুলো?
এটা jersey T shirt, এই যে এই যে এগুলো, এটা বিশ পঁচিশটা কালার আছে যেরকম।
jersey T shirt না? যাওয়া যাইবে? হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এখানে এটা আপনার যদি চার পাঁচশো পিস এক হাজার পিস কেউ নেয় একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে না? ওই যে এইগুলো, এইগুলো না?
জি, এই যে এরকম। জি, এই যে এরকম,
হুম, এই যে দেখ মেসি।
এই যে এরকম ম্যাচি,
হুম,
এই যে এরকম গুড়া না ইয়া অল ওভার প্রিন্টের আছে।
অল ওভার প্রিন্ট,
এই যেগুলো একশো বিশ টাকা করে বেচি পার পিস।
একশো বিশ টাকা করে।
কাপড়টা ধরে দেখেন,
ওহ, আরে ভাই রে ভাই, একই ভাই, এরকম খা
এই যে এরকম কালার আছে, পনেরো বিশটা কালার আছে যেরকম।
পনেরো থেকে বিশটা কালার হবে।
জি জি,
কত পিস কত টাকা নিতে হবে? সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
এটা মাল আছে পনেরোশো পিস মাল আছে।
পনেরোশো পিস
এ যদি মিনিমাম একশো পিস নেয় তাহলে পঁয়ষট্টি টাকা, আর যদি আপনি পনেরোশো পিস ফুল প্যাকেজ নিলে একদম ষাট টাকা।
পঁয়ষট্টি টাকা করে না? ষাট টাকা করে না?
হ্যাঁ জি।
যত কোয়ান্টিটি বেশি তত প্রাইস কমে যায়। এটা হলো স্টক লটের বিজনেসের সুবিধাটাই এটা। হুম
এরপরে আছে যে এটা ন্যারো শেপের ডেনিমের প্যান্ট, এটা এটা স্টিচ, এটা দুইশো পঞ্চাশ বেশি দুইশো চল্লিশ টাকা।
হুম হুম, দুইশো চল্লিশ।
যান এবারে মাল আছে আপনার তিনশো সাড়ে তিনশো পিস, কেউ যদি নেয় দুইশো তিরিশ টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট।
হ্যাঁ, দুইশো তিরিশ করে রাখা যাবে না?
এটা আপনার চল্লিশ পঞ্চাশ টাকার নিচে মাল বেচি না।
আচ্ছা,
আপনার ভিডিও দেওয়া ছিল এর আগে আপনার দুইশো চল্লিশ করে, আরো দশ টাকা অনার করে দিচ্ছি জান।
হ্যাঁ, আর দশ টাকা অনার।
আর এটা হচ্ছে নন স্টিচ,
হুম
এটা নন স্টিচের এটা আছে আর সাতাশশো পিস মাল আছে, কালার আছে চার পাঁচটা, এই যে এরকম
হুম,
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
জি, একশো পঞ্চাশ, মিনিমাম একশো পিস।
একশো পিস নিতে হবে না?
যারা পঞ্চাশ পিস একশো পিস নিব একশো পঞ্চাশ, আর যদি একটু বেশি নেয় তাহলে একশো চল্লিশ একদম।
একশো চল্লিশ বেশি নিলে।
জি, এই যে এর আগে মাল ছিল আমার ইয়ে আফ্রিকান এক বায়ারাই ছিল, এসে এগুলা নিয়ে গেছে, একাই নিচে হলে বারো চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দোশো পিস একাই।
জি, একাই নিয়ে গেছে।
জি, তো এরকম আসবেন আপনারাও, আইয়া ভাই পুরো কোয়ান্টিটি নিয়ে নিয়ে যেতে পারেন। যত কোয়ান্টিটি বেশি নেবেন প্রাইসটা কিন্তু ততই কমবে।
এরপরে আছে বেগি প্যান্ট সিক্স পকেটের, যেরকম যেরকম
হুম হুম বেগি প্যান্ট পাঁচ ছটা কালার হবে।
এটা আছে পাঁচ ছয়টা কালার। জি জি, পাঁচ ছয়টা কালার আছে,
হুম,
এই যে এরকম সব সিক্স পকেটের।
সিক্স পকেটের।
এটা পড়বো, এর আগে এর আগের ভিডিওতে দুইশো পঞ্চাশ টাকা দেওয়া ছিল। এই ভিডিওতে আপনি যদি ফুল তিনশো সাড়ে তিনশো পিস মাল আছে, যদি ফুল প্যাকেজ নেয় তাহলে দুইশো তিরিশ টাকা, আর একশো পঞ্চাশ পিস নিলে পরে দুইশো চল্লিশ টাকা।
হুম, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ টাকা।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপরে এটাই আর একটা আছে সিক্স পকেটের এটা।
হুম।